শ্রাবণ মাস শিব ভক্তদের জন্য শ্রাবণ মাস ও শ্রাবণের সোমবার অত্যন্ত বিশেষ। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। এই দিনে শিবের আরাধনা করাকে সর্বোত্তম মনে করা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রাবণ মাসের সোমবারে নিয়ম মেনে শিবের অভিষেক মন্ত্রোচ্চারণ করলে মহাদেব প্রসন্ন হন। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার অনুযায়ী শিবের অভিষেক করলে সমস্ত মনোবাসনা পূর্ণ করেন মহাদেব। তাই লক্ষ লক্ষ ভক্ত কয়েকশো কিলোমিটার হেঁটে মহাদেবের জন্য গঙ্গা থেকে জল নিয়ে আসেন মহাদেবের স্নানের জন্য।
Welcome to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। গত বছর আমরা এই সোমবারে গিয়েছিলাম দিগনগরের যে কেউতলা, সেই কেউতলা চন্দ্রশেখর মন্দির। এবছরে আমরা এসেছি করটিয়ার সেই শিব মন্দির। সেই শিব মন্দিরে এবছর আমরা আপনাদেরকে দেখাবো জল ঢালা।
সকাল সকাল আমরা স্নান সেরে করটিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এসে দেখি এখানে সকলে কাঁধে বাঁক নিয়ে দৌড়াচ্ছে বাবার মন্দিরের উদ্দেশ্যে। সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখালাম। এবার আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে চলে যাব শিব মন্দিরে। শিব মন্দিরের ভিড়ের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল ভক্তরা লাইনে দাঁড়িয়ে রয়েছে জল ঢালার জন্য। এছাড়া সকল ভক্তরা সবার প্রথম এই পুকুরটিতে স্নান করেন, তারপর তারা মন্দিরে উঠে জল ঢালেন। তার পূর্বে বাঁকটিকে রেখে আসেন, একটা বাঁকের জায়গা রাখা আছে, সেই জায়গাটি বাঁশ দিয়ে করা হয়েছে। সেই জায়গায় সকলে নিজের নিজের বাঁকটি রেখে স্নান করেন। স্নান করার পরে বাবার মন্দিরে উঠে জল ঢালেন। সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। শিব মন্দির চত্বরে ভক্তরা গঙ্গা জলপূর্ণ ঘড়া নামিয়ে রেখেছে। এখান থেকে অর্ধেক জল নিয়েছে বাবার মাথায় ঢালার জন্য, বাকি অর্ধেক নিয়ে চলে যাবে অন্য মন্দিরে। এই মন্দিরের জল ঢালা আমরা আপনাদেরকে দেখাবো। এই মন্দিরের ইতিহাস আমরা পূর্বেই ভিডিওতে দেখিয়েছি, করটিয়ার যে শিব মন্দিরের ইতিহাস, সেই ইতিহাস। এখানে ভিড় কিন্তু প্রচুর, তারপরও আমরা শিব বাবার দর্শন আপনাদেরকে করানোর প্রচেষ্টা করছি। দেখুন, ভক্তরা গর্ভগৃহে প্রবেশ করে বাবার মাথায় জল ঢেলে তাদের মনোকামনা বাবাকে জানাচ্ছে। এদিকে দেখায় ভোগ রান্না হচ্ছে, যেটাকে আমরা বলি মনই। সেই মনুইয়ের জন্য এখানে ভোগ চাপানো হয়েছে। এ পাশে দেখুন বাবার ভোগের জন্য নারকোল করা হচ্ছে ও যারা এসেছে দূর থেকে তাদের চা শরবতের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া যাদের পায়ে ব্যথা লেগেছে তাদের পায়ে একটু জল দিয়ে সেবা করা হচ্ছে।
এখানে শিবলিঙ্গকে সঙ্গে করে নিয়ে জল আনতে যাওয়া হয়েছিল, সেই শিবলিঙ্গটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরপর কালভৈরব মন্দিরের জল ঢালা। আমরা কালভৈরব মন্দিরে এসে সবার প্রথমে যারা জল আনতে গেছে তাদের যে টিম, সেই টিমের ব্যানারটা আপনাদেরকে দেখালাম। এবার দেখুন তারা জল নিয়ে আসছে বাবাকে কাঁধে করে নিয়ে। এখানেও বাঁকগুলিকে রাখা হয়েছে বাঁশের কাঠামোতে। এছাড়া সকল ভক্তরা এখানে জল খেয়ে তারপরে স্নান করবে এবং বাবার মাথায় জল ঢালবে। এখানের সাজানো বাঘগুলিকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। এবার চলুন এবছরের বিশেষ আকর্ষণ এখানে, যেটার জন্য আমাদের এত দূর থেকে ছুটে আসা বাবা ভোলা মহেশ্বরের একটি মূর্তি, যেটাকে কাঁধে করে নিয়ে জল ঢালতে গিয়েছিল, সেই মূর্তিটিকে কেমন সাজিয়েছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। মূর্তি দর্শন করলেন। এবার কালভৈরব মন্দিরে জল ঢালা হচ্ছে, সেই জল ঢালার দৃশ্যটি আমরা একাংশ আপনাদের জন্য নিলাম। 2 ঘন্টা পর দুপুরবেলা আমরা আবারও চলে এলাম শিব মন্দিরে। কালভৈরব মন্দিরে ভিড় হয়ে যাওয়ার জন্য শিব মন্দিরের জল ঢালার বাকি দৃশ্য আমরা তুলতে পারিনি, তাই আমরা ফিরে এলাম আবারও শিব মন্দিরে। এখানে এসে দেখি সকল ভক্তদের উদ্দেশ্যে মহাপ্রসাদ বিলানো হচ্ছে, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
জায়গা
এবারে শ্রাবণ মাসের জল ঢালা আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আমরা ফিরব খুব শীঘ্রই।